আসসালামু আলাইকুম। সকাল ৯টা ৩০ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এ প্রতিপাদ্যে কক্সবাজারের জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে ৩ দিনব্যাপী জাতীয় ফল মেলা শুরু হয়েছে। গতকাল শহরের এন্ডারসন রোডের খামারবাড়ি উপপরিচালকের কার্যালয় প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে এ মেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইমরান হোসাইন সজীব। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, নিয়মিত ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া ফলের উৎপাদন বৃদ্ধিতে বাড়ির আঙ্গিনায় বা ছাদে এবং সম্ভাবনাময় সকল ক্ষেত্রে ফলের গাছ রোপণ করার আহ্বান জানান তিনি। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিকের সভাপতিত্বে এতে সদর উপজেলা কৃষি কর্মকর্তা, ঝিলংজা হর্টিকালচার সেন্টারের উপপরিচালক, কৃষি তথ্য সার্ভিস কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন উপজেলা কৃষি কর্মকর্তা, বৈজ্ঞানিক কর্মকর্তা, কৃষক কৃষাণী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ২ শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। পরে শিক্ষার্থীদের মাঝে দেশীয় ফলের চারা বিতরণ করা হয়। মেলায় বিভিন্ন দেশীয় ফলের ৯টি স্টল স্থান পায়। কক্সবাজারে আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এর আইজেক প্রকল্পের উদ্যোগে এবং এনরোড ইন্টারন্যাশনালের আয়োজনে জেন্ডার এটিকেট বিষয়ক দশম ব্যাচের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। গতকাল স্থানীয় একটি হোটেলের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই প্রশিক্ষণে স্থানীয় বিভিন্ন বাস অপারেটিং প্রতিষ্ঠানের ড্রাইভার ও সুপারভাইজার অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে National Coordination Committee for Workers Education and এম্পাওয়ারমেন্টের জেলা কমিটির সদস্য সচিব রফিকুল ইসলাম বলেন, পরিবহন কর্মীরা পর্যটকদের সাথে সর্বোচ্চ বিনয়ের সাথে সেবা দিলে তারা বারবার কক্সবাজার আসতে উদ্বুদ্ধ হবে। প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের পর্যটক ও যাত্রীদের প্রতি পেশাদার, শালীন ও লিঙ্গ সংবেদনশীল আচরণ নিশ্চিত করা, যাত্রীদের শহরে যত্রতত্র প্লাস্টিক ও ময়লা না ফেলার অনুরোধ করা এবং সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে সেবা প্রদান সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। বিশ্ব শরণার্থী দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর মানবিক সংস্থার সময় যৌথ উদ্যোগে ক্যাম্প ৪-এ আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এতে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান ও UNHCR এর কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এবারের দিবসটির প্রতিপাদ্য বিষয় ছিল শরণার্থীদের সাথে সংহতি। অনুষ্ঠানে রোহিঙ্গা ও স্থানীয় বাংলাদেশি তরুণ বিজয়ীদের সম্মাননা ও বিশেষ পুরস্কার প্রদান করা হয়।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের ইনানিতে চলছে পরিচ্ছন্নতা কার্যক্রম। শহর থেকে প্রায় ২৪ কিলোমিটার দূরে অবস্থিত এই সৈকত দেখতে প্রতিদিনই ভিড় করেন হাজারো পর্যটক। কিন্তু গেল কয়েকদিনের টানা বৃষ্টিপাতের পর পাহাড়ি ঢলের সাথে ভেসে আসা ময়লায় অপরিচ্ছন্ন হয়ে উঠেছে সৈকতের পরিবেশ। সৈকতে পড়ে থাকা এসব ময়লার স্তূপ পেরিয়ে ঘুরে বেড়াচ্ছেন পর্যটকরা। ইনানি সৈকতের দায়িত্বে থাকা বিচ কর্মী মোহাম্মদ বেলাল জানান, ইনানির দুপাশে থাকা খালের মাধ্যমে পাহাড়ি ঢলের সাথে এসব বর্জ্য সৈকতে এসে জমেছে। এ বিষয়ে জেলা প্রশাসনের পর্যটন সেলের দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট নাফিস ইন্তেসার নাফি জানান, দ্রুত সময়ের মধ্যে সৈকত পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। রামুতে বিদ্যুৎ স্পৃষ্টে প্রাণ হারিয়েছেন এক ব্যক্তি। গতকাল উপজেলার চাকমারকুল ইউনিয়নের মৌজিমের দ্বীপ এলাকায় নিজ বাড়িতে এ ঘটনা ঘটে। নিহত শামসুল আলম ওই এলাকার নুরুল হকের ছেলে। স্থানীয় ইউপি সদস্য শাহাবুদ্দিন বিদ্যুৎ স্পৃষ্টে নিহতের বিষয়টি নিশ্চিত করে বলেন, প্রতিবেশীরা আহত অবস্থায় উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে টেকনাফে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একজনের মৃত্যু হয়েছে। নিহত মোহাম্মদ রফিক গতকাল তার বাড়িতে বাউন্ডারি ওয়ালে একটি বিদ্যুতের ছেঁড়া তারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গুরুতর আহত হয়। পরবর্তীতে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সে উপজেলার বাহারছড়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের নোয়াখালী পাড়া গ্রামের মৃত উমর হামজার পুত্র। বাহারছড়া তদন্ত পুলিশ ফাঁড়ির ইনচার্জ সুবীর কুমার এর তথ্য নিশ্চিত করেছেন। রামুতে বিশেষ অভিযান চালিয়ে অস্ত্রসহ এক যুবককে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। রামু থানার পরিদর্শক মোহাম্মদ ফরিদ জানান, গতকাল উপজেলার গর্জনিয়া ইউনিয়নের মাঝির কাটার নিজ বাড়ি থেকে মবিনুর রহমান রুবেল নামক ওই যুবককে গ্রেপ্তার করা হয়। তিনি ওই এলাকার নুরুল আলমের ছেলে। পুলিশ আরও জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে রুবেলকে গ্রেপ্তার করে। পরে স্বীকারোক্তি অনুযায়ী তার বাড়ি ও আস্তানায় তল্লাশি চালিয়ে একটি দেশীয় তৈরি এলজি বন্দুক, একটি কার্তুজ, ৮টি ধারালো দা, ২টি হাতুড়ি এবং ২টি লোহার রড উদ্ধার করা হয়। এ ব্যাপারে রামু থানায় অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। আবহাওয়া। এখন জানিয়েছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বেলা ১১টা ৫৩ মিনিটে, চলবে বিকেল ৫টা ৪৫ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা ৩০ মিনিটে।